হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে সুস্বাদু একটা মিষ্টি রেসিপি। তো প্রথমে এখানে আমি 2 পিস পাউরুটি নিয়ে নিব। এবার এই পাউরুটির যে চারপাশটা আছে এটা আমি কেটে নিব। তোমার পাউরুটির চারপাশটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই পাউরুটিগুলো আমি ছোটো ছোটো পিস করে নিব। আপনার চাইলে এটা কিন্তু হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন ছোটো ছোটো করে। এবার এগুলো একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব। তারপর এগুলো আমি ব্লেন্ড করে নিব। এটা একদম মিহি করে গুঁড়ো করবো না, হালকা একটু দানা দানা মতো থাকবে। তো আর ব্লেন্ড করা হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছেন কীরকম হয়েছে এটা। এবার এটা একটা বাটিতে নিয়ে নিব। এরপর একটা প্যানে আমি দুধ দিয়ে দিব। এখানে আমি 4 কাপ দুধ আগে থেকে জাল করে 2 কাপ করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেবো গুঁড়ো দুধ। অবশ্যই কিন্তু দুধটা হালকা গরম থাকা অবস্থায় গুঁড়ো দুধ দিতে যাবেন, না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। তো গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেরকম মিষ্টিটা দিবেন। এবার আমি চুলাটা অন করে দিয়ে দুধটা ভালোভাবে জাল করে ঘন করে নিব। এই মিষ্টিটা বানানো কিন্তু খুব সহজ, যে কেউ এটা বানাতে পারবে, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো বেশ খানিকক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করা পাউরুটি। এই পাউরুটিগুলো আমি একবার দিব না, অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে দুধের সঙ্গে মিশিয়ে নিব। এভাবে দিলে কিন্তু পাউরুটিটা দলা পেকে যাবে না, একদম সুন্দরভাবে এটা মিশে যাবে দুধের সঙ্গে। তারপর এটা জাল করে নিব আমি অল্প আছে। জাল করে নেওয়ার যখন এরকম শক্ত হয়ে আসবে তখন আমি এখান দিয়ে দেবো ঘি। আর অবশ্যই কিন্তু এখানে এই মিষ্টিটা তৈরি করার সময় ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এরপর আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তারপর একটা ট্রেতে আমি ঘি ব্রাশ করে নিব। তারপর এই পাউরুটির মিশ্রণটা দিয়ে আমি এটা ভালোভাবে চেপে চেপে সেট করে নিব। এরপর আমি উপর থেকে দিয়ে দেবো পেস্তা বাদাম কুচি। পেস্তা বাদাম কুচিটা দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। এবার এটা আমি ভালোভাবে সেট করে নিব। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা আমি কীভাবে করতেছি। সাধারণত আমরা যেভাবে বরফিটাকে আমরা ট্রের উপর সেট করে নিই সেভাবে সেট করে নিব। তারপর এটা আমি 20 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিব। 20 মিনিট পর আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এটা শেপ দিয়ে কেটে নিতে পারেন। আর এই মিষ্টিটা এতটাই লোভনীয় হয় আর এতটা মজা লাগে খেতে যে কাউকে না বললে বুঝতেই পারবে না যে পাউরুটি দিয়ে এটা বানানো হয়েছে। তো আপনারা এভাবে একবার তৈরি করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।